আম্মা জান আয়েশা বলেন, নবীজি এত লম্বা সময় ধরে রুকু করতেন, এত লম্বা সময় ধরে সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। একদিন রাতের বেলায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন বিছানা ভিজে গেছে, মনে করেছেন পানি পড়ে ভিজে গেছে, কিন্তু না না, তাকায় দেখেন বিশ্বনবী সিজদা দিয়ে এত কান্না করেন, এত কান্না করেন, নবীজির চোখের পানি দিয়ে বিছানাটা ভিজে গেছে। বিশ্বনবী যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা তাকায়া দেখেন নবীজির চেহারা মোবারক পানি দিয়া দাড়ি ভিজে গেছে, জুব্বা ভিজে গেছে, নামাজের সেজদার জায়গাটা পর্যন্ত ভিজে গেছে। ডেকে বলে, নবী গো, আপনার কি হয়েছে? আপনি কেন এত কান্নাকাটি করেন? আপনার কি হয়েছে? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের, গুনাহগার উম্মতকেও তুমি জাহান্নামে দিও না। আপনার আমার নবী আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কাঁদেন কার কাছে? জোরে বলেন কার কাছে? এ বাজান গো আমার, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাতে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন, আর আমার আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আমার একটা গুনাহগার উম্মতকেও তুমি জাহান্নামের আগুনে জ্বালায়ো না, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। যে নবী আপনাকে আমাকে বাঁচানোর জন্য সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, সেই নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মালিকের কাছে কান্না করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাত্রি জাগরণ করে, আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দন্দায়মান থাকে, দিনের বেলায় নামাজ পড়েন সময় পান না, জোহর তাড়াতাড়ি করে পড়া লাগে, দোকান খোলা লাগবে, আসর তাড়াতাড়ি করে পড়া লাগে, বাজার করা লাগবে, মাগরিব তাড়াতাড়ি করে পড়া লাগে, বাড়িতে কাজ আছে, এশা তাড়াতাড়ি করে পড়া লাগে, ঘুমানো লাগবে, খাওয়া দাওয়া করা লাগবে। কিন্তু রাতের 2টা 1টা 3টার দিকে ওইটা যে সলাতটা আদায় করি, এটা তাড়াহুড়ো করে পড়ার সলাত না, এইটা লোক দেখানো নামাজ না, এই নামাজটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওই রাত 2টার দিকে ওইটা কেউ মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে না, আরামের ঘুমকে ত্যাগ কইরা ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া যারা নামাজে দাঁড়ায়, আল্লাহ তাদের কথাই বলতেছেন, যারা রাতের কিছু অংশে দাঁড়ায়া, কথা কন না কেন? যারা রাত্রি জাগরণ করে দন্দাইমান থেকে আমি আল্লাহকে সিজদা দেয়, আল্লাহু আকবার বলেন।
আল্লাহকে সিজদা দেওয়ার দরকার আছে না নাই? এ বাজান দেওয়ার দরকার আছে না নাই? রাত্রি জাগরণ করে আল্লাহকে সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়া কেঁদে কেঁদে বলা লাগবে, রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ও মালিক, হে আমাদের রব, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। যে জাহান্নামের আযাব শাস্তি বিনাশ আর ধ্বংস ছাড়া কিছুই নয়। এই জাহান্নাম বড় কঠিন জায়গা। আল্লাহ পরাতে জানায় দিলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। জাহান্নাম কি সুখের ঠিকানা নাকি যন্ত্রণার ঠিকানা? শান্তির জায়গা নাকি আযাবের জায়গা? ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কাঁদতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? বাজান লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কারণ আপনার আমার নবী নিজের চোখে জাহান্নামের শাস্তি দেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনাকে আমাকে সিজদা দেওয়ার দরকার আছে না নাই? মালিকের গোলামি করার দরকার আছে না নাই? ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে। শিকারী ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয়, আমার আল্লাহ পাক বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে আল্লাহর অবাধ্য নাফরমান গুনাহগার বান্দাদের ধরার জন্য। আর জাহান্নাম হলো অপরাধীদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। একটা মানুষ কতদিন কত বছর জাহান্নামে থাকবে এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? হে বাজান গো আমার, ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে ওই মানুষগুলো কষ্ট আর যন্ত্রণা সহ্য করতে করতে এই দুনিয়ার আগুনের চাইতে ওই জাহান্নামের পাওয়ার স্পিরিট হলো 70 গুণ বেশি। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার 70 গুণ বেশি। ওই জাহান্নামের আগুনটা যখন দেহটাকে পোড়াইয়া ফেলবে বাজান গো আমার, ওই জাহান্নামের আগুন যদি কারো শরীরে লাগে মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। ওই মানুষগুলো জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে বড় ক্ষুধার্ত হয়ে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও।
আমার আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে অর্ডার করবে, আমার বান্দাকে ফল খাইতে দাও। কাঁটাযুক্ত ফল জাহান্নামের তলদেশে চাষ করা হয়, ওই ফলের নাম হলো জাক্কুম। ফেরেশতারা যখন ওই জাহান্নামীদের হাতে হাতে ফল পৌঁছায়া দেবে, ওই ফলটা পাওয়া মাত্র জাহান্নামীরা গলার ভিতরে দেবে, গলার মাঝামাঝি ফলটা আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে তত খালি ফলের কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। আল্লাহ তো ওই ফল জাহান্নামীর ক্ষুধা নিবারণের জন্য দেয় নাই, জাহান্নামীর ভালো লাগার জন্য দেয় নাই, আল্লাহ ওই ফলটা দিয়েছে জাহান্নামী বান্দার শাস্তিকে আরো বেশি বাড়ানোর জন্য, যন্ত্রণা আরো বাড়ানোর জন্য। ওই ফলটা যখন গলায় আটকে যাবে, কাঁটাগুলো ফুটবে, যন্ত্রণায় চিৎকার মেরে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, গলার মাঝামাঝি আটকে গেল, ভিতরেও যায় না বাহিরেও আসে না। জাহান্নামীরা তখন চিৎকার মেরে পানি পানি বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাউ ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না, এমন পানি দেওয়া হবে না যেই পানিটা পান করে জাহান্নামী তার তৃষ্ণা নিবারণ করতে পারে, যন্ত্রণা কিছুটা লাঘব করতে পারে, এমন পানি তাকে দেওয়া হবে না। কেমন পানি দেওয়া হবে? আল্লাহ পরের বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাক, ইল্লা হামিমা ওয়া গাসসাক, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীকে পান করাইতে দেওয়া হবে, যা পুষ ব্যতীত কিছুই নয়। এ বাজান গো আমার, ওই দুর্গন্ধওয়ালা বিষাক্ত দুর্গন্ধওয়ালা পুজওয়ালা পানি জাহান্নামের উত্তপ্ত আগুনে গরম করাইয়া আপনাকে আমাকে যখন পান করাইতে দেবে, যারা জাহান্নামের ভিতরে যাবে, আপনাকে আমাকে না, আপনার আমার মতো মানুষ যারা বেঈমান নাফরমান আল্লাহর অবাধ্য গোলাম, কথা কন না কেন? কি মনে করেন? কি মনে করেন দুনিয়াটা এমনি খেলতামাশার জায়গা? হ্যাঁ, পরকালে শাস্তি নাই, জাহান্নামের আগুন নাই, এগুলো হুজুরে এমনি বলে নাকি কোন? অবিশ্বাস হয়। আল্লাহর কোরআন যেমন সত্য, জাহান্নামে শাস্তি আছে, আযাব আছে, এটাও সত্য। কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। ওই জাহান্নামে যারা যাবে বাজান গো আমার, ওই জাহান্নামের উত্তপ্ত ফুটান্ত গরম পানিটা যখন পান করানোর জন্য তাকে দেওয়া হবে, ওই হাতে যখন পানির পিয়ালা পাবে, ওই পানিটা যখন পান করার জন্য গলার ভিতরে দেবে, জাহান্নামীর লাড়ি ভুড়ি গুলো গলে গলে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই পানিটা পান করা মাত্রই জাহান্নামের শরীরের গোস্তগুলো, জাহান্নামী বান্দার শরীরের গোস্তগুলো খসে খসে পড়বে। জোরে কর নাউজুবিল্লাহ। সেই জাহান্নাম থেকে আপনাকে আমাকে বাঁচানোর জন্য চোখের পানি ছেড়ে দিয়া সিজদা দিয়া কে কান্না করছেন? কে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।